বাবা আমার কত দুঃখ করে করেছে না।
কার সাথে গেল?
ওই ছেলের সাথে, ওই বেলার সাথে বাবা।
বিয়ে দুটি মানুষের মধ্যে বিনা সুতার বাঁধনে বেঁধে রাখে। এ বিয়ে যদি পুরুষের জন্য অভিশাপ হয়, তাহলে জীবনে কি অবশিষ্ট থাকে? রাজাহার ইউনিয়নের বড়টগ্রামের সাইফুল পরিবারের সম্মতিতে বিয়ে করেন ১৪ বছর পূর্বে। বিবাহিত জীবনে দুই কন্যা সন্তানের জনক তিনি। ভূমিহীন সাইফুলের কোনো জমি না থাকায় স্থানীয় সাঁওতালদের জমিতে বসবাস করতে থাকে পরিবার সহ। শ্রমিক সাইফুলের ছেলে সন্তান না থাকায় তার অবর্তমানে স্ত্রী যেন কোনো সমস্যা না হয় সে কারণে জীবনের সম্পূর্ণ অর্জিত জমানো টাকা দিয়ে ভালোবেসে স্ত্রীর নামে ক্রয় করেন ১০ শতক জমি। জমি ক্রয়ের পর থেকে স্ত্রীর রওশনারার মতিগতির পরিবর্তন হতে থাকে। দিন যত অতিবাহিত হয় সংসারে শুরু হয় অশান্তি।
সাইফুলের ওয়াইফের সাথে এর সাথে অনেক কয়েকদিন থেকে এরা এই সমস্যাটা দেখা দিয়েছে। দেখা দেওয়ার পর আমরা অনেক শাসন করছি, তার বউকেও বলছি বা ওই ছেলেকেও বলা হয়েছে। বলার পরে মাঝখানে দেখা ছিল না, না থাকার পরে এখন মনে করে হঠাৎ করে আসে। সেদিন টাকা পয়সা যখন ছিল না ওর সাইফুলের কাছে, মানে টাকা পয়সা সব মানুষের হাবলাত পাতি করে নিয়ে গেছিল, ধান বিক্রি করলো, কিস্তির টাকা তুললো, তারপরে হাবলাতের টাকাগুলো আমরা সবাই ফেরত দিয়ে দিছি। এই মিলে সমস্ত টাকা পয়সা যখন ঘরে আসছে, আগের দিন টাকা পয়সা ঘরে আসছে, পরের দিনই ওই নিয়ে চলে গেছে। হ্যাঁ, টাকা পয়সা 2 লাখ টাকা নিয়ে গেছে। তারপরে ওই সোনা দানা, হাতের চুড়ি, গালার মালা, কানের জিনিস, এগুলা সর্বমোটে 1-1.5 ভরি সোনা ছিল, এগুলো সব নিয়ে গেছে। স্বামী তো চায় যে তার বউ সুখে থাক, এই কারণে তার দুইটা মেয়ের কারণে মনে করছে যে সে জামাই যাতে ওই জমির লোভে তার জামাই তাকে ভালোবাসে, এই কারণে বউয়ের নামে 8 শতক মাটি লিখে দিছে সে, যে যাতে ওই বউয়ের ভবিষ্যৎটা হয়। বউ ভালোবাসার কারণে তো সে জমি দিছে, ভালো না বাসলে তো সে বউ জমি দিত না। এখন সেই জমির লোভে এরশাদ পাস নিচে নেওয়ার পর থেকে এখন এরশাদ বলে পারে মানুষকে যে আমি তো এর বাড়িতে যাই উঠবো, আমি বিয়ে করবো, হ্যান করবো ত্যান করবো, এগুলো নানা রকমের কথাবার্তা রটে বেড়াইছে। গোটা রাজা বিরাট এই কথাগুলো রটাইছে। বউ তো সুখ আর কতভাবে দেবে? বউ একটা কারো বাড়িতে একটা লবণের জন্য যায় না, একটা মরিচের জন্য যায় না, একটা কাপড় চোপড়ের জন্য যাওয়া লাগে না, সমস্ত কিছু তাকে বউ সমস্ত কিছু সে ভরণ পোষণ ঠিকভাবে বাড়িতে দিয়ে দিছে। তারপরেও সে কেন এভাবে কষ্ট দিল? আমরা এর বিচার চাই, আমার ছেলে যেন এইভাবে ছেলেটা যাতে অসহায় না হয়, তার দুটো বয়স্ক বাবা মা আছে তারা যাতে অসহায় না হয়, তার দুটা মেয়ে আছে, মেয়ে দুটাকে যেন সে দেখতে পারে।
বছরখানেক আগে পাশেই সমিল ব্যবসায়ী এরশাদের সাথে অনৈতিক কাজে লিপ্ত হলে ঘটনাটি জানাজানি হয়। পরে দুই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে ক্ষমা করেন সাইফুল। এভাবে দিন অতিবাহিত হইতে থাকে। ইনকামের টাকা দিয়ে স্ত্রীর নামে ক্রয় করা জমিতে বাড়ি নির্মাণ করতে থাকেন। অন্যদিকে স্ত্রী রওশনারা তার পরকীয়ার সম্পর্ক গোপনে চালিয়ে যায়। গত কিছুদিন পূর্বে এনজিও থেকে ঋণ করা টাকা এবং বন্ধকি জমির ফেরত দেওয়া 2 লক্ষ টাকা স্ত্রী রওশনারার নিকট থাকে। 31 ডিসেম্বর কাজ শেষে বাড়ি ফিরে স্ত্রী ও কন্যা সন্তানকে দেখতে না পেয়ে খুঁজতে থাকে সাইফুল। পরে লোক মারফত জানতে পারে তার স্ত্রী সন্তানকে নিয়ে পালিয়েছে এরশাদের সাথে।
এবং ভালোবাসি দেখা মনে করা হলো জমিটা দিছি, খাটি লিভার করি আমি, লিভার শুনি খুব কষ্ট জমি বের করেছি, খুব খুব কষ্ট করেছি। মেয়ে হলো আমি করি না, না শুনি আমি বিশেষ করি না, উনি 200 লাখ দেখে আমি মায়া দেখে আমি ভালোবাসি, ভালোবাসি দেখে কাজ দিলে থাকি। মনে করো এ কাম করি আমি সময় জানি না ভাই। আমার 2 লাখ টাকা আর 1.5 সময় লেগেছে। আগে আগে ভালো আছে মনে করো, ভালো দিকে ভালোবাসার দিকে তুমি ভালোবাসার মতো মমতার দিকে বাড়িটা লিখে দিছি, টাকাটা লিখে দিছি। আর তো আসে বাড়িটা যা কিনা বাড়িটা করলাম আর মতো। পরে এসে বাইরে দেখে ভালো কাম করে দেখে আমি সারা পাইনি, দেখে আর পিলে চলে গেছে। টাকা পয়সা বাবা আমাকে আমি লিভার করবে গেছি, আসে দেখি বউ নাই, আমার টাকা পয়সা কিছু নেই, সব চলে গেছে। আমি থাকবো কোথায় স্যার, আমি গরিব মানুষ, আমি লিভার করে খাই।
ঘরে থাকা 2 লক্ষ টাকা, 1.5 ভরি ওজনের স্বর্ণের গহনা ও জমির দলিল নিয়ে পালিয়েছে তারা। ফলে অথৈ সাগরে ভাসছে সাইফুল। জীবনের সব উপার্জন দিয়ে গড়া সংসার এখন ছিন্ন ভিন্ন। এমতো অবস্থায় সাইফুল ইসলামের মানসিক ভারসাম্য হারানোর উপক্রম।
আমার চাচার জমি জমা নাই, কষ্ট করে সে 10 শতক অথবা 8 শতক জায়গা কিনছে, এরপর বাড়ি। আমার চাচা সোলপলের জন্য তাকে এটা লিখে দিয়েছে। এখন তার কিছু নাই, এখন সে কোথায় যাবে? এখন সে পরিশ্রম করে খায়, রাত বিজার নাইট করে কুলিগিরি কাজ করে, এখন যাবে কোথায় সে? তার আমরা এই অপকর্মের বিচার চাই আমরা।
দেশে প্রতিনিয়ত নারীদের দ্বারা নির্যাতিত হয় পুরুষ। আমাদের সমাজে এরকম ঘটনার জন্য সাধারণত পুরুষদের দায়ী করা হয়। এই ঘটনাগুলো কান্নাজড়িত কণ্ঠে বলছিলেন সাইফুল ইসলাম। উক্ত ঘটনায় গোবিন্দগঞ্জ থানায় অভিযোগ দায়ের হয়েছে। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগী পরিবারের।